হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি চিকেন খেয়ে বোর হয়ে যাচ্ছেন? তাহলে ট্রাই করুন চিকেনের এই রেসিপিটি। দুর্দান্ত স্বাদের চিকেনের এই রেসিপিটি খেলে বারবার খেতে মন চাইবে। এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা বা নান এসবের সাথে খুব ভালো যায়। চলুন দেখে নিই। প্রথমে আমি এক কেজি মতো মাংস নিয়েছি। এর মধ্যে নুন আর হাফ চামচ হাফ টেবিল চামচ গোলমরিচ দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে মাংসটা রেখে দেবো ঘন্টাখানেক মতো। এবার কড়াইয়ে সাদা তেল নিলাম, তার মধ্যে অল্প বাটার দিয়ে দিলাম। এবার ভালো করে বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। আমি তিনটে বড় সাইজ পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। একটুখানি কষার পর এর মধ্যে এবার দিয়ে দেব রসুন বাটা। আমি এক টেবিল স্পুন রসুন বাটা দিলাম আর এক টেবিল স্পুন আদা বাটা দিলাম। এরপর কাঁচা লঙ্কা বাটা দিলাম এক টেবিল স্পুন। এবার আরও ভালো করে কষে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো করে কষে নিতে হবে। এবারে এর মধ্যে দিলাম ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, জিরে গুঁড়ো হাফ চামচ আর গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এবারে চিলি ফ্লেক্স দেবো এক চামচ। ভালো করে কষে নিতে হবে আবারও। তারপরে এর মধ্যে দেব জল ঝরানো ফেটিয়ে রাখা টক দইটা। আমি এখানে এক কাপ মতো টক দই দিলাম। আবারও কষে নিচ্ছি ভালো করে। আমি খুব অল্প তেলে বাড়িতে রান্না করার চেষ্টা করি। আপনারা যদি চান আরও একটু তেল দিতে পারেন। এবারে এর মধ্যে জল দিয়ে দিলাম।
এবারে খানিকক্ষণ ফুটবে এটা, আর একটু জল দিলাম। এবারে একটু প্যানের মধ্যে বাটার নিয়ে নিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দেব দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবারে এর মধ্যে দিলাম এক টেবিল স্পুন জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, কেটে রাখা আদা আর ক্যাপসিকাম, সবগুলো একসাথে দিয়ে আর দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে রেখেছিলাম। সবগুলো একসাথে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবারে ওটা এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ঘেঁটে আরও খানিকক্ষণ ফুটতে দিতে হবে। এর মধ্যে দিলাম এক চামচ চিনি। এর মধ্যে দিলাম চার টেবিল চামচ ক্রিম। এবারে হাফ টেবিল স্পুন গরম মশলা দিলাম। দিয়ে দেখুন চিকেনটা রেডি হয়ে গেছে। এইরকম হবে চিকেনটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।